শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Ichha Amar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কুয়াশায় ভর্তি হয়ে গিয়েছে, কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। আর ওদিকে টাইম কলে জল ছেড়ে দিয়েছি। তো আর বেশি কথা বলবো না, আগে সকালের কাজ বাজগুলো ভালোভাবে সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তারপর দেখো আমি সোজা চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে দিতে। তো আমি খুব ভালোভাবে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে আমাদের এদিকটাতে কত কুয়াশা দিয়েছে। বেলা যত বাড়ছে তত যেন কুয়াশা আরও ঘোর করে আসছে। তো বেশি কথা বলবো না, আমি আগে ভালোভাবে উঠোনটা ঝাড় দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। মা ওদিকে চা করেছে, তো মা বললো যে আগে চাটা খেয়ে নিবি আয়। তো আমি তো এখনও ব্রাশ করিনি, আমি ঝাড়টা দিয়ে তারপর আমি চাটা খেয়ে নেব। তো চলো আমি এখন তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে দিই। আর মা এদিকে গোবর দিয়ে উঠোনটা লেপে নিয়েছি। আর আমি মুখ ধুয়ে চলে এসেছি। কালকে রাত্রিবেলা পিঠে হয়েছিল, তো এখন সেটাই আমি গুড় দিয়ে খেয়ে নেব। আর চাও নিয়ে বসেছি, চাটাও খেয়ে নেবো। চলো আমি পিঠেগুলো খেয়ে নিই। ওদিকে সবারই চা খাওয়া হয়ে গেছে, তো আমার চাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো আমি আবার গরম করে নিয়েছি। এদিকে তো বেলা 9টা 9:30 বাজে, তো আমি মুড়ি খাবার জন্য এক গামলা বেগুনি করে নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো বাবা মা যেহেতু এখন মাঠ গেছে, আসেনি, তাই আমি এখন করে রেখে দিচ্ছি। তো আমি এখন চান করে নেব। তো আমি এখন বেগুনিগুলো ভালোভাবে রেখে দেব। তারপর দেখো এখানে আমি শুকনো লঙ্কা ভাজাও করেছি। তারপর দেখো মা এদিকে মাঠ থেকে চলে এসেছে। তো মা এখন রেডি হয়ে গেছে। মা আর বোন যাবে একটা সৎসঙ্গ কেন্দ্রে, তো রেডি হয়ে গেছে, ওদের টোটো চলে এসেছে। মা আর বোন এখন চলে যাবে। তারপর দেখো আমি সবজিওয়ালা কাছে সবজি কেনার জন্য চলে গেলাম। বাড়িতে সেরকম কোনো সবজি ছিল না, তো আমি এখান থেকে কয়েকটা সবজি কিনে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি কিনি।
সবজি বলতে আমি বাঁধাকপি, বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা কিনেছিলাম। পুরো ঝুড়ি ভর্তি কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। তারপর দেখো ভেবেছিলাম যে চান করে নেব, তারপর ভাবলাম যে পরেই চান করব। তো এখন আজ তারপর দেখো আমি হাঁড়ি কড়াইটা বাইরে বের করে এনেছি উনুনে ছাই লেপার জন্য। উনুনের ছাই না লেপলে মাজার সময় ভালোভাবে ছাড়বে না, তার জন্য উনুনের ছাই নিয়ে চলে এসেছি। এখনও কড়াইতে ভালো মতো করে বুলিয়ে নিচ্ছি, তারপর হাঁড়িতে দিয়ে দেব। হাঁড়ি কড়াইগুলো আমি কালকে মাজা ধোয়া করে রেখেছিলাম, তো আজ বৃহস্পতিবার, তার জন্য উনুনের ছাই লেপে নিচ্ছি, নয়তো আবার দেরি হয়ে যাবে, রোদে শুকনোতে দিতে হবে। তো আমি এখন চটপট হাঁড়ি কড়াইতে উনুনের ছাই লেপে নিই। এখন আমি হাঁড়িতে উনুনের ছাইটা চটপট করে লেপে নেব। এই দেখো বন্ধুরা, আমার উনুনের ছাই লেপা হয়ে গেছে। তো আমি এখন এগুলো রোদে শুকোতে দিয়েছি। তারপর দেখো আমার চান করা হয়ে গিয়েছিল, পুজো টুজো দিয়ে আমি সোজা রান্না করতে চলে এসেছি। রান্না করার জন্য এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখনও আমি হাঁড়ির মধ্যে চাল দিইনি, তো জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে আমি উনুন চাল দিয়ে দেব। জল গরম হয়ে যাওয়ার পর আমি হাঁড়ির মধ্যে চালটা ঢেলে দিচ্ছি। আজ অল্প করেই চাল দিয়েছি, দুজন খাবো তো তাই অল্প করেই চাল দিয়েছি। তারপর দেখো আমি চাল দেওয়ার পর উনুনে জালটা ঠেলে দিলাম ভালোভাবে। এখন বিকেল হয়ে গেছে আর মা আর বোন বাড়িতে চলে এসেছে। সেখান থেকে খিচুড়ি নিয়ে এসেছে। তো খিচুড়িটা খেতে খুবই সুন্দর লাগছিল। তারপর এই ভিডিওটা আমার বোন করে এনে দিয়েছে, তো তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার যদি তোমরা বন্ধু হতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।